এবং মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, আমিন। মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যাদের ভূমিকা ছিল, অবদান ছিল, এখনো আছে যারা সহযোগিতা চালায়া যাচ্ছেন, আল্লাহ সবাইকে কবুল করেন। আমিও দোয়া চাই, আপনারাও দোয়া করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আল্লাহ, জীবনের সমস্ত নেক আমালকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, ভুল করছি আমরা, অনুতপ্ত, লজ্জিত। আয় মালিক, আর করবো না, আমাদেরকে মাফ করে দেন। আমাদের আপনজনকে মাফ করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন। আমাদের ইমদাদ ভাইয়ের আম্মা দুনিয়ায় নাই আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। আর এই সুন্দর প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পেছনে যাদের ভূমিকা ছিল, এখনো যারা ভূমিকা রাখছেন পরিচালনায়, আল্লাহ তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেন। আয় আল্লাহ, অঞ্চলের যত মানুষ ইমানের সাথে কবরে শুয়ে আছেন, সকল সকল কবরবাসীর জন্য জান্নাতের ফয়সালা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন, অবাধ্য বাচ্চাগুলোর মা বাবার বাধ্য সন্তান বানায়া দেন, আমাদের প্রত্যেকের বাচ্চাকে আল্লাহ ওয়ালা বানায়া দেন। আল্লাহ, আমাদের রিজিকের পেরেশানি দূর করে দেন, রিজিকে বারাকা দান করেন। আল্লাহ, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন, নেকির প্রতি আমাদেরকে আগ্রহী বানায়া দেন। আল্লাহ, আপনার ভয় দিলের মধ্যে আপনি বসায়া দেন, আপনার মহাব্বত দিলের মধ্যে বসায়া দেন। আয় মালিক, বাংলাদেশকে দেশি বিদেশি সব চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ, আজকের এই চমৎকার আয়োজনের পেছনে যাদের অবদান, অর্থ, সময়, শ্রম, পরামর্শ যারা দিয়েছেন, বিশেষ করে আমার এমদাদ ভাই, আল্লাহ ভাইজানের বড় ভাই, তারা তাদের অনেক শ্রম আর মেহনত আর ফিকির ছিল বলে সুন্দর আয়োজনের ব্যবস্থা হয়েছে। মালিক, আপনি তাদের দুনিয়ার জরুরতকে মিটাইয়া দিয়েন আল্লাহ, আখিরাতের জরুরত মিটে যায় এমন আমলের তৌফিক দান করেন আল্লাহ। তাদের এই মেহনত আর খিদমতকে আল্লাহ আপনি নাজাতের উসিলা হিসাবে কবুল করেন, মা বাবার নাজাতের উসিলা হিসাবে কবুল করেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের আমলকে নিজের এবং পরিবারের নাজাতের উসিলা হিসাবে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুমুস সালাম।
বাবা, কি পড়ো বাবা? কি পড়ো? মাশাআল্লাহ। কোরআন শরীফ ধরছো নি? পড়ছো নি? কোরআন শরীফ পড়তেছো? মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ দেশ বরেণ্য মুফাসসিরিন কোরআন হযরত